ব্রেকিং নিউজ, সীমান্তে উত্তেজনা, আন্দোলন, যুদ্ধ মহড়া ও মামলা। একদিনে দেশে বিদেশে বড় খবরগুলো একসাথে। দিনাজপুর সীমান্তে চরম উত্তেজনা। বিএসএফ ধরে নিয়ে গেছে দুই বাংলাদেশিকে, পাল্টা গ্রামবাসীর হাতে আটক দুই ভারতীয়। আজ শুক্রবার সকাল 11:30টায় দিনাজপুরের বিরল উপজেলায় ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে বিএসএফের হাতে ধরা পড়েছেন দুই বাংলাদেশি কৃষক। মাসুদ রানা 26 বছর বয়সী, এনামুল হক 55 বছর বয়সী। দুজনেই কাটালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, ধান কাটার সময় অস্ত্রধারী বিএসএফ সদস্যরা হঠাৎ গ্রামে ঢুকে তাদের ধরে নিয়ে যায়। ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসী দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবির হাতে তুলে দেন। বিষয়টি নিশ্চিত করেছেন ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম ও বিরল থানার এসআই কাউসার। বিজিবি বিএসএফ বিকেলে পতাকা বৈঠকে বসেছে, জানালেন সেক্টর কমান্ডার কর্নেল মিজান। পাকিস্তানে বিশাল সামরিক মহড়া, আধুনিক অস্ত্রের প্রদর্শন। ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনী শুরু করেছে পূর্ণ মাত্রা যুদ্ধ মহড়া। ট্যাঙ্ক, আর্টিলারি ও পদাতিক ইউনিট নিয়ে চলছে যুদ্ধ প্রস্তুতির বাস্তব প্রদর্শন। নিরাপত্তার সূত্র জানিয়েছে, সেনাবাহিনী যে কোনো আগ্রাসনে জবাব দিতে প্রস্তুত এবং জাতীয় সীমান্ত রক্ষায় অঙ্গীকারবদ্ধ। রাজধানীতে এনসিপির বিক্ষোভ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গুলিস্তানে উত্তপ্ত সমাবেশ। আজ দুপুর 3টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে শুরু হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ। তাদের দাবি, আওয়ামী লীগের বিচার ও নিবন্ধন বাতিল, রাজনীতি থেকে নিষিদ্ধের ঘোষণা। জুলাই আন্দোলনের আহতরাও অংশ নিয়েছেন হুইলচেয়ারে করে। মঞ্চে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান ও কর্মসূচি ঘোষণা করেছেন এনসিপির নেতারা। আলোচিত মামলা, এমদাদ হত্যা চেষ্টার অভিযোগে অভিনেতা, সাংবাদিক, শিক্ষক সহ 201 জনের বিরুদ্ধে মামলা। পুনরায় ঢাকা আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের হয়েছে 201 জনের বিরুদ্ধে। আসামিদের মধ্যে রয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, রিয়াজ, ভাবনা, শাওন, রোকেয়া প্রাচীর প্রমুখ। সাংবাদিক ইকবাল সোবহান, ওয়াহিদা ইয়াসমিন, মিথিলা ফারজানা প্রমুখ। সাবেক উপাচার্য ও লেখক জাফর ইকবাল, মুনতাসির মামুন, নজরুল ইসলাম প্রমুখ। শাহবাগ থানাকে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন আদালত। সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচক Bangladesh 16 ধাপ এগিয়ে, অবস্থান এখন 149তম। রিপোর্ট উইদাউট বর্ডার্স RSF প্রকাশিত 2025 সালের প্রতিবেদনে Bangladesh 149তম অবস্থানে, যা গত বছরের চেয়ে 16 ধাপ অগ্রগতি। তবে রিপোর্টে বলা হয়েছে, সাংবাদিকতার পরিস্থিতি এখন বেশ গুরুতর। দক্ষিণ এশিয়া, ভারত 151তম, পাকিস্তান 158তম, ভুটান 152তম, শীর্ষে নরওয়ে, সর্বনিম্নে ইরিত্রিয়া। এই ছিল দেশি বিদেশের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।